যারা সস্তায় এড দেখে পণ্য কিনতে চান তাদের জন্য আজকে আমাদের ভিডিওটা। একটা জিনিস মনে রাখবেন, ভালো গাইড কখনো আপনাকে কেউ সস্তায় দিতে পারবে না, আর সস্তায় আপনি কখনো ভালো জিনিস আশা করতে পারবেন না। ব্যবসা করবেন, আপনার ভিতরে আল্লাহ তাআলা এই ব্যবসায়িক যে করবেন, এই উদ্যোগটাতে নেওয়ার যে একটা ডিসিশন নেওয়ার যে একটা তৌফিক দিচ্ছে, তার জন্য আপনাকে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। তারপরের স্টেপ হচ্ছে যে আপনি ব্যবসা করলে প্রথম অবস্থায় আপনি নর্মাল কোনো আইটেম দিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করবেন না, কারণ নর্মাল প্রোডাক্ট নর্মালি আপনি সস্তায় একটা অ্যাড দেখলেন যে এরকম একটা গাইড ৭,০০০ টাকার ভিতরে পাওয়া যায়, আপনার ৭,০০০ টাকার গাইডটা কোথায় চলবে সেটা আগে আপনার বুঝতে হবে। ম্যাক্সিমাম উদ্যোক্তারা এখানেই আপনার ঝরে পড়ে যায়, কারণ হচ্ছে তারা ডিসিশনটা সঠিকভাবে নিতে পারে না, আর যার কারণে সবচেয়ে বড় প্রবলেম হয় যে গাইডের ব্যবসা করে তারা লস করে। তো যারা গাইডের ব্যবসা করে লাভবান হতে চান এবং বুঝে গাইডের ব্যবসা করতে চান, যারা গাইডলাইন মেনে ব্যবসা করতে চান, তারা অবভিয়াসলি আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। আমাদের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে আসার জন্য আপনাকে আসতে হবে ঢাকার সদরঘাট লালকুঠি ঘাটের ঠিক ১৭ নম্বর কাউন্টারের অপোজিটে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড ডিজিটাল ব্যানারে লেখা রয়েছে। এবং আপনার আমাদের নাম্বার হচ্ছে 01836485253, আর আমাদের আরেকটা নাম্বার হচ্ছে 01876935131। আমাদের এই দুইটা নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে চাইলেই যে কোনো সময় ফোন দিতে পারেন, অথবা নাম্বারে ফোন দিয়ে সদরঘাটের যে কোনো জায়গায় আপনি এসে আমাদেরকে যদি বলেন আর্মি ক্যাম্প রয়েছে এখানে, আর্মি ক্যাম্পের এখানে যদি এসে আপনি যদি ফোন দেন, আমাদের সহকর্মীরা রয়েছে, তারা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর যারা ৬৪ জেলা থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে কথা ফোন দিয়ে আপনারা এভাবে গাইড দেখে গাইড কিনতে চান, তারা আপনার আমাদের এই হোয়াটসঅ্যাপে ফোন দিলেই ইনশাল্লাহ আপনারা সেই পণ্যগুলো নিতে পারবেন। এবং আর ব্যবসার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে প্রথম অবস্থায় যেহেতু আপনি ব্যবসা করবেন, আপনি ব্যবসার একটা ডিসিশন আপনার ভিতরে আসছে, সেক্ষেত্রে আপনি একটা ভালো প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করবেন। ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ লাভ করতে পারবেন, আপনার আল্লাহর রহমতে লস হবে না। তো যারা আপনার ব্যবসাটা শুরু করবেন এরকম মন মানসিকতা রয়েছে, তাদের প্রতি আমার একটা আপনার পরামর্শ থাকবে হচ্ছে যে আপনি ভালো প্রোডাক্টটা নিয়ে সেল করবেন, আপনার কিনা ২ টাকা বেশি পড়লেও প্রোডাক্টটা যদি ভালো হয়, আপনি কিনা দামে বিক্রি করলে আপনার অন্ততপক্ষে লস হবে না। সেই ক্ষেত্রে আপনার টাকাটা অক্ষত থাকবে। আর আপনি যদি সস্তায় ভালো মাল খুঁজতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার নির্ঘাত লস হবে, কারণ সস্তায় কখনো কেউ আপনাকে ভালো মাল দিতে পারবে না, আর ভালো মাল কখনো আপনার কম টাকার ভিতরে আপনি নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা যারা আমাদের এখানে আসতে চান সরাসরি চলে আসেন, অবশ্যই সরাসরি এসে গাইডলাইন নিলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।